নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা। আমি somedattamitra, psychologist, আপনাদের সাথে আজ আমার চ্যানেল মনস্তত্ত্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই চ্যানেলের মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি যে মানসিক কোনো ব্যাধি যে কোনো রকম লুকিয়ে রাখার বিষয় নয় বা কোনো লজ্জার জিনিস নয় বা শরীরের মতন মনও যে খারাপ হতে পারে সেই নিয়ে কিছু তথ্য এবং কিছু ছোট ছোট জট, যেই জটগুলো আমাদের দৈনন্দিন জীবনের নানান কাজকে ব্যাহত করে, সেই নিয়ে কথা বলতেই আমার এই ছোট প্রয়াস মনস্তত্ত্ব। এই বিষয়ে নানান ধরনের আপডেট পেতে চোখ রাখুন আমার নতুন ইউটিউব পেজ মনস্তত্ত্ব চ্যানেলে। ধন্যবাদ। নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা। আমি somedattamitra, psychologist, আপনাদের সাথে আজ আমার চ্যানেল মনস্তত্ত্ব নিয়ে উপস্থিত হয়েছি। এই চ্যানেলের মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি যে মানসিক কোনো ব্যাধি যে কোনো রকম লুকিয়ে রাখার বিষয় নয় বা কোনো লজ্জার জিনিস নয় বা শরীরের মতন মনও যে খারাপ হতে পারে সেই নিয়ে কিছু তথ্য এবং কিছু ছোট ছোট জট, যেই জটগুলো আমাদের দৈনন্দিন জীবনের নানান কাজকে ব্যাহত করে, সেই নিয়ে কথা বলতেই আমার এই ছোট প্রয়াস মনস্তত্ত্ব। এই বিষয়ে নানান ধরনের আপডেট পেতে চোখ রাখুন আমার নতুন ইউটিউব পেজ মনস্তত্ত্ব চ্যানেলে। ধন্যবাদ।